Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এই যে সকালবেলা উঠে আগে কলপারে চলে এসেছি, যে রাত্রের যে বাসন কটা ছিল সেগুলো মাছ দিয়েই চলে এসেছি। তো রোদ্দুরও খুব পড়েছে আজকে, মানে খুবই পরিমাণে রোদ্দুর উঠেছে, বেশ হাওয়াও দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল আজকের সকালটা। কিন্তু একটুখানি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন ওর জন্য তাড়াতাড়ি করে বাসনগুলোকে মেজে নিচ্ছি, তা নাহলে জল চলে যাবে। আমাদের এখানে তো আবার জলের সমস্যা, টাইম টেবিল মতন কাজ করতে হয়, তো তা না হলে জল পাওয়া যাবে না। আবার জল ধরে রাখলেও আবার খুবই সমস্যা হয়ে যায়, যে তোলা জলে আবার কাজ করা যায় না, মানে অনেকটা পরিমাণে জল লাগে। আর এই দেখো, ওদিকে আমি বাসন টাসন মেজে তারপরে হচ্ছে গিয়ে রান্না করব বলে এই যে চাল ধুয়ে নিচ্ছি। আজকে একটু বেশ তাড়াতাড়ি রান্না বান্না করে নেব। তো দেখো, এই যে চালগুলোকে আমি আগে ভালোভাবে একটুখানি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কি বলো তো, বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতেই আসার পরের থেকেই রান্নাঘরেই আমাদের সময় কেটে যায়। সেই সকাল থেকে রাত পর্যন্ত এই সকালের রান্না, দুপুরের রান্না, আবার রাত্রিরের রান্না, এই করতে করতেই মেয়েদের জীবনটা প্রায় রান্নাঘরেই চলে যায়। তো তারপরে দেখো, এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম সে বাসনগুলো এনে আমি এখন হচ্ছে গিয়ে এখানে পরপর করে সাজিয়ে রেখে দিচ্ছি। একটা সময় না আমার কাছে এই যে তোমরা বাসনগুলো দেখছো না, একটা কিচ্ছু ছিল না। হ্যাঁ, একটা সময় আমরা এখন আমি আমার বর শাশুড়ি একসাথেই খাই ঠিকই, কিন্তু একটা সময় ছিল যে আমাকে তখন কিছু জিনিসপত্র ছাড়াই আমাকে আলাদা করে দিয়েছিল। তখন যে একা একা করে জিনিসপত্র তৈরি করা, মা পাশে ছিল বলে আজ আমরা এই পর্যায়ে এসেছি। তো তোমরা যেখানে দেখবে যে বাসনপত্র, বেশিরভাগ জিনিসই আমার মায়েরই দেওয়া। এই যে তোমরা গ্যাসটা দেখতে পাচ্ছ, এটাও আমার মাই আমাকে দিয়েছে। আমার শাশুড়ি আমাকে কিছুই দেয়নি কখনো না। এটা আমি গর্ববোধ করে আমি বলতে পারি যে না, সবার কপালে সুখ সয় না, তেমনি আমার কপালেও সয়নি। তো এইটা নিয়ে তোমাদের সাথে অন্য একদিন অবশ্যই কথা বলবো। তো এই যে টমেটো মাখা করব বলে এই দেখো টমেটোগুলো কেটে নিচ্ছি। তো বেশ ইচ্ছে করছে যে একটুখানি ঝাল ঝাল টক টক কিছু খেতে, বেশ কয়েকদিন ধরেই ইচ্ছে করছে। তো ওই জন্যই টমেটো মাখাটা আমি করব, মানে আমি একা করব না, আরও অনেকেই করবে। বলতে গেলে এই যে সুকান্ত, আমি, আমার বর, এরকম আমরা তিনজনেই খাবো। তো আজকে একদম সাদামাটা করে মাছের ঝোল করব, মানে কোনো কিচ্ছু দেব না।
কারণ একটুখানি গ্যাসের প্রবলেম তো আমার আছেই, ওর জন্যই আমি খুব কমই হচ্ছে গিয়ে তেল মশলার জিনিসটা একটু কম খাওয়ার চেষ্টা করি। তো তবুও হয় না, কারণ তেল মশলাটা খেতে একদিকে ভালোও লাগে, আবার একদিকে হচ্ছে গিয়ে খাওয়াটা খুবই রিস্ক হয়ে যায়। তো ওর জন্যই ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো করবো বলে ধনে আর জিরেটাকে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। আর এবারে হচ্ছে গিয়ে এই যে হামানদিস্তাটা দিয়ে আমি হচ্ছে গিয়ে থেতে নেব, এটাতেই আমি গুঁড়ো করবো, আর শিলনোড়া বের করব না। আর তারপরে দেখো ওই যে টমেটো মাখা করবো তোমাদেরকে বললাম না, ওর জন্যই হচ্ছে গিয়ে এই কাঁচা লঙ্কা আর ধনে পাতা একটু নুন আর একটু চিনি দিয়ে এটাকে একটু সামান্য হচ্ছে গিয়ে থেতলে নেব, তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। কারণ লঙ্কা তো একেতে লঙ্কাতে ভীষণ হাত জ্বালা করে, এই দুটো দিয়ে আপাতত মানে হচ্ছে কি একটু থেতলে নেব, পরে গিয়ে আমি হচ্ছে গিয়ে আরও বেশ কয়েকটা লঙ্কা দিয়ে মাখানো হবে। তো চলো আমি একটুখানি মাখিয়ে নিই। তো এই যে দেখো যেটা নিয়েছি সেটা দিয়ে এখন টমেটোটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে কি একটু নুন দিয়ে নিলাম। তো এরপরে একটু হয়তো চিনি দিয়ে নিয়েছি। এই যে তারপরে দেখো এবার হচ্ছে গিয়ে যে সুকান্ত বলে একটা ছেলে আছে আমাদের বাড়ির পাশেই থাকে, একটা ভাই হয় আমার। তো ও হচ্ছে গিয়ে মাখাচ্ছে, ও কিন্তু খুব অসাধারণ মাখাতে পারে। মানে আমি জাস্ট একটু হালকা মাখিয়ে দিলাম সমস্ত কিছু দিয়ে, তাই জন্য ওকে দিই মাখাতে। মানে যখনই কোনো কিছু মাখা টাখা হবে তো ওকেই আমি দিই মাখাতে, বলি তুই মাখা, তোর হাতের মাখাটার টেস্টটাই আলাদা। তাই জন্য ওই হচ্ছে গিয়ে টমেটো মাখাটা করেছে। তো বন্ধুরা সাইডে একটুখানি সাউন্ড আসতে পারে, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এই দেখো রান্নাবান্না শুরুও করে দিয়েছে, এই যে কটা মাছ ভেজে নিচ্ছি এখন আমি হচ্ছে গিয়ে। তো এই যে মাছ ভাজা করে তারপরে হচ্ছে গিয়ে মাছের ঝোল করব। তো ওই যে মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে এবার হচ্ছে গিয়ে জিরে ফোড়ন দিয়ে হচ্ছে গিয়ে আলু দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে গিয়ে কটা কাঁচা লঙ্কাও আমি হচ্ছে গিয়ে দিয়ে নেব, মানে বেশ কিছুটা চিড়ে চিড়ে লঙ্কাগুলো দিয়ে নিচ্ছি। এই যে ঝাল দেবো, এর থেকে কিন্তু বেশি আমি একটুও ঝাল দেবো না, কারণ আমার বর একটুও ঝাল খেতে পারে না। ও মানে তরকারিতে বলতে গেলে একদম অল্প ঝাল দিলে ওর কাছে খুবই ভালো হয়, কিন্তু আমি তো ঝাল খেতে খুবই ভালোবাসি, ওর জন্য দু এক সময় হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা খেয়ে নিই ভাতের সাথে মেখে। তো এই যে দেখো সুকান্ত মাখা টাখা হয়ে গেছে, ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। আর এই যে আমি দেখো কতটা মানে টেস্ট অনুযায়ী আমি এই যে টমেটো মাখাটা খাচ্ছিলাম। তো এখন আমি আমার ভিডিও দেখছি, আমারই এখন খেতে ইচ্ছে করছে।
এত সুন্দর হয়েছে ফ্রেন্ডস, এত সুন্দর হয়েছে দেখো।
আর টমেটো মাখাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল, তার বলার মতন না, এতটা সুন্দর হয়েছিল।
তো এই যে তারপরে হচ্ছে গিয়ে এই যে মাছের ঝোলে এই যে ধনে গুঁড়ো জিরের গুঁড়োটা দিয়ে দেবো। মাছে আমি জল দিয়েছিলাম, মাছ দিয়ে সমস্ত কিছু দিয়ে ফুটিয়ে এই যে ধনে জিরের গুঁড়োটা ওকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে সামান্য আর কিছুক্ষণ হচ্ছে গিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে নামিয়ে দেবো। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম থাকতে পারে তারা কিন্তু এইভাবে মাছের ঝোল খেয়ে দেখবে, তো খুবই টেস্ট হয় খেতে আর শরীরের পক্ষেও বেশ ভালো হয়। হালকা পাতলা মাছের ঝোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো একটা বোন আমাকে বলেছে যে আমার রান্না দেখে দেখে নাকি সেও রান্না করে। তো আমার ভীষণই ভালো লাগে যে আমার রান্না দেখে কেউ অন্তত রান্না তো করে। তো এই যে তারপরে হচ্ছে গিয়ে এখন একটু চাটনি করব। চাটনি করব বলে এই যে পাঁচ ফোড়ন, নুন আর হচ্ছে গিয়ে টমেটোটা দিয়ে ভালো করে টমেটোটাকে গলিয়ে নিলাম। আর আমি কিন্তু টমেটোর মধ্যে কোনো রকম একটুও জল অ্যাড করি না। তোমরা কিন্তু এর ভিতরে চাইলে হচ্ছে গিয়ে আমসত্ত্বও দিতে পারো, কিশমিশও দিতে পারো, আর খেজুরও দিতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো এই যে দেখো রান্না তো হয়ে গেছে আমার। তো তারপরে এই যে বাসনপত্র বেরিয়েছে, এগুলো নিয়ে এখন আমি যাই চলো কলপাড়ের দিকে। এগুলো আপাতত আমি মেজে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যাওয়ার আগে এই যে তরকারি টরকারিগুলো ভালোভাবে আগে ঢেকে ঢুকে রেখে তারপরে কলে যাব। তা নাহলে বিড়ালের যা উৎপাত, কখন এসে চলে আসবে ঘরের মধ্যে তার নেই ঠিক। তো তারপরে আছে আরও আমাদের ঘরের মুরগিগুলো সবসময়ের জন্য এখন দেখছি ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, আগে কিন্তু ঢুকছিল না, এখন দেখি ঘরের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, ওদিকে বাসন টাসন মেজে আমি চলে এসেছি এখন ঘর বারান্দাটাকে একটুখানি মুছে নিতে, কারণ আমার দুবেলায় হচ্ছে গিয়ে ঘর আর বারান্দাটাকে আমার মুছতে হয়। যেহেতু কি বলতো একটা মাত্র ঘর, আর এই ঘরটার মধ্যেই আমাদের হচ্ছে গিয়ে আমার বর কাজ করে, তারপরে হচ্ছে গিয়ে সবসময় যাতায়াত হয়, ওর জন্যই হচ্ছে গিয়ে এগুলোকে আমি আগে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তবুও নোংরা হয়ে যায়, কিছু করার নেই, নোংরা তো হবেই। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে সোমবারের ভিডিও। আমি ভিডিওটা এখনও পোস্ট করতে পারিনি, ওর জন্য দেখো হচ্ছে শিব ঠাকুরকে আমি আমার বাড়ির যে আকন্দ ফুল গাছগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এই যে সেই ফুলগুলোই হচ্ছে গিয়ে আমি ঠাকুরকে আমি এখন দিয়েছি। তো এই যে আমার মা কালী, মা শিব, লক্ষ্মী, রাধাকৃষ্ণ সবই আছে। তো আমার তো ভীষণই ভালো লাগে মন দিয়ে পুজো দিতে। তো তারপরে দেখো যে দু একটা মানে দুটো নাইটি ছিল, তো ওগুলোকে এখন আমি হচ্ছে গিয়ে ভাঁজ করে হচ্ছে গিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তোমাদের যদি কারোর আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো দেখো একটা তো জামা মানে সরি নাইটি ভাঁজ করা হয়েই গেছে, তো আরও একটা আমি এখন করে নেব।
তো কয়েকটা দিদি আছে, একটা বোন আছে যে আমার ভিডিওতে সব সময় আমাকে কমেন্ট করে, ওর নাম হচ্ছে পূজা। তো ওকে আমার ভীষণই ভালো লাগে, ও আমার সবকটা ভিডিওতে আমাকে ও কমেন্ট করে, আমার তো ভীষণই ভালো লাগে। আমিও চাই যে তোমরা ওর পাশে থাকো, ও আমার পাশে যেমনভাবে আছে। তো বোনটা খুবই ভালো, তোমরা এরকম কমেন্ট করো বলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো দেখো ওই যে বিকেলবেলা ঘুম টুম থেকে উঠে এখন হচ্ছে গিয়ে নানান কাজে আবার লেগে পড়েছি। কাজ হচ্ছে গিয়ে শোকেসটাকে বেশ কয়েকদিন হয়ে গেল, বেশ কি অনেক দিন হয়ে গেছে আমার শোকেসটাকে একটুখানি গোছানো হয় না। এই কুড়েমি করে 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 একদমই গোছানো হয় না। ভাবি আজকে গোছাবো কালকে গোছাবো, এই করে করে হয়ই না। তো অনেক নোংরা জমে গিয়েছিলো ওর ভিতরে, মানে বলার মতন না, তোমাদেরকে দেখাবো। দেখো অনেক কিছু আছে, তো এর ভিতর থেকেই হচ্ছে গিয়ে আমাকে ভালো ভালো জিনিসগুলো রাখতে হবে আর খারাপ জিনিসগুলোকেও ফেলে দিতে হবে। তো এর ভিতর থেকে অনেক খারাপ জিনিস বেরিয়েছিল যেগুলো আমার লাগেই না কাজে, তো সেগুলোও ছিল এর ভিতরে। তো সেগুলোকে বেছে বুছে আমি এখন হচ্ছে গিয়ে এই যে শোকেসটাকে ভালোভাবে হচ্ছে গিয়ে গুছিয়ে নেব। তো আগে এর ভিতরে আমি খবরের কাগজ দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে গিয়ে এখন প্লেনই রাখছি, আর কিছু দিচ্ছি না। তো মনে হচ্ছে প্লেনটাই হচ্ছে গিয়ে মানে কিছু না দিয়েই হচ্ছে গিয়ে বেশি ভালো লাগছে দেখতে। এই দেখো আমার গোছানো হয়ে গেছে, কতটা ক্লিন লাগছে তোমরা দেখেই বলো কতটা সুন্দর লাগছে। আর ওই যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার আর আমার বরের ফটো, আমাদের বিয়ের অনেক আগের ফটো এটা হচ্ছে গিয়ে। দেখো দুজনকে কিন্তু বাচ্চা বাচ্চাই লাগছে, অবশ্য আমরা বাচ্চাই তখন ছিলাম, একদমই ছোট বয়স থেকেই আমরা প্রেম করতে শুরু করে দিয়েছিলাম। তো তোমরা যদি কখনো আমাদের লাভ স্টোরি শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো আবার রাত্রে রান্না করার জন্য আবার বসে পড়েছি, রুটি করব, রুটি আর হচ্ছে গিয়ে সিমাই রান্না করব। তো আটাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, আর এদিকে দুধটা বসিয়েও দিয়েছি। তো এদিকে দুধ বসানোর সাথে সাথে হচ্ছে গিয়ে আমি হচ্ছে কি যে গুঁড়ো আমুল দুধের প্যাকেটটা আছে, তো সেই গুঁড়ো আমুল দুধ যেটা দিয়ে আমি চা করি ওটাই, তো ওইটাই আমি একটুখানি গুলিয়ে নিলাম। আর এই যে সিমইটা এনেছি দেখো, এই সিমইটা এখন রান্না করব। কিন্তু সিমইটা এতটা লাল লাল ভাজা ছিল, মানে অতিরিক্ত একটু কড়াকড়ি ভাজা ছিল, যদি হালকা থাকতো বেশ মনে আরও বেশি হয়তো খেতে ভালো লাগতো। তো লালের জন্য একটু কেমন লাগছিলো যখন রান্না হয়ে গিয়েছিলো। তো দেখো এই যে আমার ওদিকে কিন্তু সিমইটা কিন্তু বেশ কমপ্লিট হয়ে গেছে, আর খেতে কিন্তু এমনি খুবই ভালো হয়েছিল। এই যে নামানোর আগে আমি এই দুধটা দিয়ে আমি হচ্ছে গিয়ে নামিয়ে রেখে দেবো। তো এই যে আমার পুরোপুরি সিমই হচ্ছে গিয়ে রান্না কমপ্লিট। তারপরে এই যে রুটি বানাতে চলে এসেছি। তো তোমাদেরকে তো আমি বলেইছি যে আমি রুটি কিন্তু আমি গ্যাসের ওপর এখন বেশিরভাগ ছেঁকিই না। আমার বর আমাকে বারণ দেয়, বলে রুটি না ফুলুক তবুও হচ্ছে গিয়ে তুমি হচ্ছে গিয়ে গ্যাসের ওপর ছেঁকবা না। কারণ ও সত্যি কথা বলতে কি ও পছন্দই করে না গ্যাসের ওপর ছ্যাঁকা, কারণ ওটা তো খাওয়া একদমই ভালো না। কিন্তু এইভাবে তোমরা করে দেখবে বন্ধুরা, তো এইভাবে রুটি করে দেখলেও ভীষণই নরম হয়, কিন্তু বারবার উল্টানো পাল্টানো যাবে না।
3 থেকে কি 4 বার, এইটাই হচ্ছে গিয়ে রুটি উল্টানোর নিয়ম। বারবার যদি তোমরা খুব কড়া আঁচে উল্টাতে থাকো রুটি, তাহলে কিন্তু তোমাদের রুটি কিন্তু খুব শক্ত হয়ে যাবে। একদম অল্প আঁচে তোমরা হচ্ছে এইভাবে রুটি করবে, রুটিগুলো কিন্তু খুবই নরম হয়, খুবই। এ দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা রুটিটা নরম হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধি রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এখনকার মতন ভিডিওটা এই অবধি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো এখনকার মতন টাটা।